কি বিজেপির উপরে মানুষের যে বিশ্বাসটা ছিল এখানকার স্থানীয় মানুষের, সেটা কি কম হচ্ছে কিছু?
না দেখুন, আমি আমি এই কথা বলবো না, কারণ ইলেকশন কমিশনার একটা স্বতন্ত্র অর্গানাইজেশন। এখানে বিজেপি বিজেপি একটা পলিটিক্যাল দল, পলিটিক্যাল দল আর ভারতের সাংবিধানিক একটা ইলেকশন স্বতন্ত্র একটা সংস্থা, এতে তো বিজেপি হস্তক্ষেপ হস্তক্ষেপ করতে পারবে না। তা গতিকে ইলেকশন কমিশনার কাছে বলছি, আমরা বলছি যে এটা যা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। এই কথা তো রাষ্ট্রপতিকে বলেছি, রাষ্ট্রপতি কথা মতো কাজটা করেছে। এখন এর ইলেকশন কমিশনার জানা উচিত, ইলেকশন কমিশনার এগুলো জানা উচিত যে এখানে এরকম অর্ডার আছে রাষ্ট্রপতির নির্দেশ মতে, গভর্নমেন্ট অফ ইয়ার নির্দেশ, গভর্নমেন্টে বলছে তো, তো গভর্নমেন্ট এ আবার কোন গভর্নমেন্ট? গভর্নমেন্টের তো কর্মচারীরা, এখানে সুপার সেট করছে কেন? এখানে বলা আছে এটা করতে পারবে না। প্রবলেম হলো ফরেনার, যে অ্যাবরিজিনাল ফির ফরেনার কি করে এলো, তাদেরকে প্রমাণপত্র দেখবে কেন? রাজবংশী ক্ষত্রিয় হ্যাঁ কোচ মানুষদের কাগজ দেখবে কেন? এটা তো অরিজিনাল, অ্যাবরিজিনাল। প্রবলেম হলো ফরেনার, তা উল্টা হচ্ছে না?
মানে বিজেপি বলেছিল যে বাংলাদেশি রোহিঙ্গাদের চিহ্নিত করবে, কিন্তু আসলে রাজবংশীদের এখানে হয়রানি হচ্ছে, তাই তো?
আজকে
না দেখুন, বাংলাদেশি যারা রোহিঙ্গা আছে তাদেরকে নিয়ে যাবে ঠিক আছে, কিন্তু কথা হলো যারা হিন্দু এখানে আসছে তারা তো রোহিঙ্গা নয়, তো তাদের ফির কেন করা হচ্ছে? মানে আমি যা দেখলাম, আমার যা বিবেকে বলে, লোকে যা বলে, রুট ম্যাপটাই ঠিক নাই, কি করতে যাচ্ছে কি হচ্ছে।
পরিবর্তন সংকল্প সভা ছিল আজকে, মিঠুন চক্রবর্তী এসেছেন, আপনি সেখানে গেলেন না বা দেখা গেল না, আপনাকে কি ইনভাইট করা হয়েছিল বা হয়নি?
হ্যাঁ, এখানকার কুচবিহার ডিস্ট্রিক্ট সভাপতি উনি ইনভাইট করেছে, কিন্তু আমি এই দিল্লির কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি নড়াচড়া করিনি। আমি বলছি আমি পাবো না, আমি ব্যস্ত আছি।
পরবর্তীকালে আরো সভা আছে, সেখানে কি আপনাকে দেখা যাবে?
দেখুন, আমি তো আমি তো বলেছি, আমি তো শুধু প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, হ্যাঁ তাদের মিটিং এ যাব, আমি তো এরকম মিটিং এ যাব না।